দেশব্যাপী চলমান তীব্র দাবদাহে হাঁসফাঁস জনজীবন। বেশ কয়েকদিন ধরে চুয়াডাঙ্গা সহ কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ভাঙল চুয়াডাঙ্গা। আজ শুক্রবার বিকেলে জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটি চলতি মৌসুমে জেলা ও দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল এগারো শতাংশ। একটানা অসহ্য গরমে অতিষ্ঠ দেশের মানুষ। ধারাবাহিক তাপপ্রবাহে জনজীবনে অস্বস্তি আর ভোগান্তি নেমে এসেছে। গরমে হাঁসফাঁস অবস্থা প্রাণীকুলেও। সব থেকে বেশি কষ্ট পাচ্ছে শিশু ও বয়োবৃদ্ধরা। এর আগে বৃহস্পতিবার জেলায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়।
অনেক গরম, গরমের ভিতরে তো নিজেরা কষ্ট করে লাগে, বাচ্চারাও কষ্ট করে।
অনেক গরম, এত গরম যে কষ্ট করা, সহ্য করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
ভাড়া দুইটা মারলে পরে আর ভাড়া মারতে মন চায় না, মানে এত গরম, এত রোদ।
দুই একটা টিপ মারার পরে আর শরীর ক্লান্ত হয়ে যায়, যেমন আগুনের তোপ্পা পরে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।